আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িতে গত রাত্রে চুরি হয়েছে। এই বাড়িটি হচ্ছে লালটুর যে মোড় স্টেডিয়াম পাড়ায়, তো স্টেডিয়াম পাড়ার লালটুর মোড়ে যে বাড়িটি আপনাদের দেখাচ্ছি এই বাড়িটিতেই মূলত চুরি হয়। আমরা এখন বাড়ির ভিতরে যাব। এই বাসার মালিকের নাম হচ্ছে আসগর আলী, তিনি ঢাকাতে চাকরি করেন। এই যে বাসাটি দেখতে পাচ্ছেন, বাসাটি আপনাদের ঘুরিয়ে দেখাবো। আপনাদের দেখাচ্ছি এই যে রুম, রুমগুলা তারা এই যে খাট দেখতে পাচ্ছেন এবং অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছেন। তারা এই জিনিসগুলা মূলত রেখে দিয়ে তালা মেরে ভাই ঢাকাতে চাকরি করার কারণে বাসায় কেউ থাকে না এবং বাসা ভাড়া দেবে দু একদিনের ভিতরে। তো গত রাত্রে এই বাসাতে চুরি হয়। দেখছেন আপনারা যে সব জিনিসপাতি এলোমেলো আছে। এখন আসগর ভাই ঢাকাতে আছে। হ্যাঁ আসগর ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ বলেন।
তো আপনি এই জিনিসটা কখন জানতে পারলেন যে আমার বাসাতে চুরি হয়েছে? আজকে সকালে?
এটা মূলত আমার বাসাটা ভাড়া দেওয়াই আছে একজনকে, হ্যাঁ ভাড়া দেওয়া আছে, উনি এখনো ওঠেনি, উনি দু এক মাসের মধ্যে ফ্যামিলি নিয়ে উঠে বসবাস করার কথা।
জি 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 জি।
তো উনি গত দশ দিন আগে বাসায় একবার এসেছিল, মাঝে মধ্যে যায়। তো দশ দিন পরে গতকালকে আবার এসেছিল। গতকালকে এসে এই যে দশ দিনের মধ্যে এই ঘটনাটা ঘটেছে, সে উনি এসে দেখছে যে এইগুলো সব যে অবস্থায় আছে দেখছে।
এখন এই দশ দিনের মধ্যে ঘটছে, এখন বিস্তারিত কালকে এসে দেখছে যে এই অবস্থা বাসায় ঢুকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ মানে বাসায়
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার সবকিছু এলোমেলো অবস্থায় আছে। তো আপনি ধারণা করছেন আনুমানিক কি কি জিনিস আপনার নিয়ে যেতে পারে? ঘরে তো ফ্যান দেখছি না। জি জি
এখানে এখানে আমার ওই যে পানির মোটরের যে নিচে লাইনটা, পানির লাইন হিসেবে সংযোগ ছিল, পানির মোটর নিচ্ছে, রান্না করার ইন্ডাকশনটা নিয়েছে, তারপরে আমাদের ক্রোকারি সংক্রান্ত অনেকগুলো মাল ছিল,
জি জি। হ্যাঁ, রান্না রান্না করার যে প্রেশার কুকার নাকি এই যে জিনিসপাতি সব পড়ে আছে আমরা দেখতে পাচ্ছি।
ইন্ডাকশন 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 এটা রান্না বান্না করার জন্য, হ্যাঁ ইন্ডাকশন চুলা।
ইন্ডাকশন চুলা, ইন্ডাকশন চুলা। এই যে রুমটি দেখাচ্ছি এই রুমটিতে মূলত তারা বস্তায় করে দুই বস্তা মালও রাখছিল।
তারপরে ওই যে
এই রুমের ভিতর থেকে মালমাটি যা আছে তারা নিয়ে যায়, দেখতে পাচ্ছেন। তো আমরা যে প্রাথমিকভাবে ধারণা করছি দুইটা ফ্যান এবং তো আনুমানিক কত টাকার আপনার মালামাল নিয়ে গেছে?
মানে আমার ফ্যান তো দুটো সিলিং ফ্যান উপর থেকে লাগানো ছিল, খুলে নিয়েছে স্যার, একটা স্ট্যান্ড ফ্যান জিপিএফসি,
জি জি, দুইটা সিলিং ফ্যান,
দুটো সিলিং ফ্যান, একটা স্ট্যান্ড ফ্যান, আর এই যে ক্রোকারি সংক্রান্ত মালামাল অনেকগুলো ছিল।
একটা স্ট্যান্ড ফ্যান।
এগুলো মানে আনুমানিক আমার ধারণা,
হ্যাঁ, তো আপনি ধারণা করছেন যে কত টাকার মাল নিয়ে যেতে পারে?
আনুমানিক আমার ধারণাটা লক্ষ বা তার উপরে চলে যাবে, হ্যাঁ লক্ষ বা তার উপরে চলে যাবে।
হ্যাঁ, প্রায় এক লাখ টাকার মালামাল হবে আপনার সমস্ত মালামাল দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই ধরনের চুরিতে মানে ছোটখাটো প্রায় এই যে বাড়ির উঠানে টিউবওয়েলের মাথায়।
প্রিয় দর্শক দেখছেন এই যে দরজাটি মারা আছে, মূলত এই দরজার বাইরের ছিটকিনিটা ভেঙেই তারা ভিতরে ঢোকে। ভিতরে ঢুকে এই যে মালামালগুলা সবকিছু তারা নিয়ে যায় এবং ওলট পালট অবস্থায় আছে। আসগর ভাই তিনি জানিয়েছেন, তিনি এখন ঢাকাতে অবস্থান করছেন, তিনি জানিয়েছেন যে আমার বাসাতে চুরি সংঘটিত হয়েছে। তিনি ধারণা করছেন যে এলাকার কিছু নেশাখোর ছেলেপেলে আছে, তারা হয়তো এই চুরিটি করতে পারে। তো আনুমানিক প্রায় এক লক্ষ টাকার মালামাল গেছে। ফ্যান ছিল, চুলা ছিল, বিভিন্ন জিনিস জিনিসপত্র ছিল, আর কি কি ছিল?
পানির মোটর ছিল, এই যে পানির মোটর ছিল।
পানির মোটর ছিল।
হ্যাঁ,
পানির মোটর। আর বস্তায় কি ছিল যেটা বলছেন? বস্তায় বস্তায় আর অন্যান্য জিনিস, মানে আপনি ধারণা করছেন যে প্রায় এক লাখ টাকার মতো মালামাল হবে।
এখন আর বলতে পারছি না।
তা আপনি ধারণা করছেন যে নেশাখোর যারা হয়তো আছে তারা এই চুরিটি করতে পারে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আজগর ভাই তিনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন, তিনি ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং মেহেরপুর সদর থানার দৃষ্টি আকর্ষণ করছেন যেন এই মালামাল যেগুলো তার হারিয়ে গেছে তারা যারাই নিয়েছে তিনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন যে এই জিনিসগুলো তিনি যেন আবার ফেরত পান এবং তারা দৃষ্টান্তমূলক শাস্তি পান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই যে নতুন একটি হেসু চোরে মনে হয় নিয়ে এসেছিল, তারা এই হেসুটি বাসায় রেখে যায় তাদের কাজ কাম শেষ করে।